আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়শাস কুকিং শোতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ভুড়ি রান্না করব, ভুড়ি ভুনা। তো চলুন শুরু করি। আমি কড়াইতে পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভেজে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি সব মশলা নিয়ে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে আমি পানি দিয়ে মিক্স করে সেই মশলা ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি ভুড়ি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে ফিরে আসলাম। দেখুন ভুড়ি থেকে ঝোল উঠেছে, আমি এখনও ঝোল দেইনি। তো ভুড়ি কষিয়ে নিচ্ছি, কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে সিদ্ধ করে নেব এই ভুড়ি। তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম, দেখুন ভুড়ি সেদ্ধ হয়ে গেছে। এরকম মাখা মাখা করেছি আমি। আপনারা যদি আরও শুকনো শুকনো খেতে চান তাহলে আর একটু শুকিয়ে নেবেন।